নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশির অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, তাদের এই শনির সঞ্চারে কি ঘটবে, অর্থাৎ শনির সঞ্চার হওয়ার পরে তারা কি পেলেন বা পাচ্ছেন বা পাবেন, এটাই হচ্ছে আজকের বিচার্য বিষয়। এই সতেরো অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, তাদের পঁচিশ নম্বর নক্ষত্র, অর্থাৎ যেখানে বর্তমানে শনিদেব আছেন, শনিদেব এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অনেক আগিয়ে এসেছেন। কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের তিন ভাগ আছে কুম্ভ রাশিতে আর এক ভাগ আছে মীন রাশিতে, অর্থাৎ দশ ডিগ্রি তিনি অলরেডি অতিক্রম করে ফেলেছেন। শেষ চরণ বা চতুর্থ চরণে এখন শনিদেব অবস্থান করছেন। ফলে এই চতুর্থ চরণের যে রেজাল্ট, সেটা হচ্ছে আগের থেকে আপনার অনেক কমবে, কারণ ধাইয়াটা তো কমে গেছে। আপনার চতুর্থে অর্থাৎ কুম্ভ রাশিতে যে অংশে ছিল সেই ধাইয়ার অংশ, অর্থাৎ গ্রহ হিসাবে যেটা, সেটা জায়গা থেকে তিনি অতিক্রম করেছেন এবং এসেছেন মীন রাশিতে। তাহলে মীন রাশিতে এসে তিনি পঞ্চমে এসেছেন, অনেকটা সাবলীল জায়গা, ইচ্ছা পূরণের জায়গা। ফলে যেগুলো আপনারা হারিয়েছেন তার অনেক অংশ ফেরত পাবে। এই পূর্ব ভাদ্রপদের লর্ড বা অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। ফলে আপনারা আস্তে আস্তে যে ধাইয়ার যে কষ্ট পেয়েছেন, আবার তার আগেই সাড়ে সাত বছর পেয়েছেন সাড়ে সাতির কষ্ট। ফলে এই বারোটা রাশির মধ্যে আমার মনে হয় সব থেকে বেশি কষ্ট যারা পেয়েছে তারা এই কর্কট আর বৃশ্চিক লোক। এই বৃশ্চিকের এদের মন মানসিকতার অবস্থা যত খারাপ, শরীর স্বাস্থ্যের অবস্থা তত খারাপ। এরপর যদি কেউ খারাপ দশা থেকে থাকে তাহলে তো তার আরও খারাপ। তবে যারা ভালো দশা পেয়েছে তাদের অতটা জানাবে না। যাই হোক, তাহলে পঁচিশ নম্বর নক্ষত্র হচ্ছে অতি প্রিয় নক্ষত্র বা অতি মিত্র নক্ষত্র বা ভেরি গুড ফ্রেন্ড বলা যায়। তাহলে গুড ফ্রেন্ড যদি কাছে থাকে তাহলে ভয়ের আশঙ্কা অনেকটা কম। সেই জন্যে যাদের অনুরাধা নক্ষত্রে জন্ম বা জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম, তারা দেখবে অনেক দিন আগে থেকে একটু একটু করে রিলিফ পেতে আরম্ভ করে দিয়েছেন যখন এই নক্ষত্রতে শনিদেব ঢুকেছেন। এইবার ছাব্বিশ নম্বর নক্ষত্র হচ্ছে জন্ম নক্ষত্র। যখন ছাব্বিশ নম্বর নক্ষত্র শনিদেব যাবেন তখন কিন্তু শরীরে পীড়া আসবে।
শরীর কষ্ট হবে, শরীর খারাপ করবে, গুরুজনদের সঙ্গে মতের মিল কম হবে, অর্থাৎ একটু সামান্য সামান্য সমস্যা আপনাদের আসবে। তবে শনিদেব কাউকে মারেন না, ভয়ের কিছু নেই। আপনারা এত ভয় পেয়ে যান, অনেকেই ফোন করেন, অনেকেই নানা রকম কমেন্ট করেন, এত ভয় কিছু নেই। শনিদেব একটু স্ট্রিক্টলি কড়া মাস্টার। দেখবেন স্কুলে অনেকগুলো শিক্ষকের মধ্যে দুই একজন শিক্ষকের খুব ভয় লাগতো, কিন্তু সেই শিক্ষকরা দেখবেন পড়ান ভালো, বাস্তব শিক্ষক, বাস্তববাদী হচ্ছেন শনিদেব। একে স্ট্রিক্ট মাস্টার বলা যায়, চাবুক মেরে ছেলেদের শিক্ষা দেওয়া, যেন এই ভুল আর কোনোদিন করবে না, এটাই শনিদেব বলতে চান। আর শনিদেবের মধ্যে রোমান্স তো কম, রসকস কম, তিনি শুকনো শুকনো কাষ্ঠের মতো, যার মধ্যে ভোগ নাই, ত্যাগ শুধু, সমাজবদ্ধতা নয়, সমাজের বাইরে একাকী থাকা, এইগুলো তো শনির ক্যারেক্টার। কিন্তু আমরা সাধারণ মানুষ তো এইগুলো কেউই পছন্দ করি না, যার জন্যে শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি, শনির দশা, এগুলোকে আমরা ভয় পাই, মানে ভালোবাসি না এক কথায়। কিন্তু দেখবেন শনি কিন্তু কাউকে মারে না, অত ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, তবে কষ্ট দেন, তিনি একটু কষ্ট দিয়ে শিক্ষা দেন। এইবার জন্ম নক্ষত্র অতিক্রম করে যখন সাতাশ নম্বর নক্ষত্রে যাবেন, সাতাশ নম্বর নক্ষত্র মানে হচ্ছে রেবতী নক্ষত্র, সম্পদ নক্ষত্র। সম্পদ মানে কি? ওয়েলথ, ধন সম্পদ। তাহলে শনিদেব আবার এইগুলো দিয়ে যাবেন। আমি বলেছি না পঞ্চম হচ্ছে ইচ্ছা পূরণের ঘর, তাহলে চতুর্থ ছিল মনের ঘর, যেখানে মানসিক পীড়া খুব দিয়েছেন, শারীরিক পীড়া খুব দিয়েছেন, কিন্তু আর দেবেন না। এইবার আপনার ইচ্ছা পূরণের জায়গা, অর্থাৎ আপনি যেগুলো হারিয়েছেন সেগুলো অনেক ফেরত পাবেন। সুতরাং ভয়ের আশঙ্কা করার কিচ্ছু নেই। জ্যেষ্ঠা নক্ষত্রদের সরি অনুরাধা নক্ষত্রদের সময় আস্তে আস্তে ফিরে পাবেন, সব কিছু ভালো পাবেন। যারা স্টুডেন্ট তাদের পড়াশোনায় আবার মন বসবে। যাদের চাকরি চলে যায় চলে যায় অবস্থা, অথবা চাকরিতে নানা ঝামেলা, কর্মস্থানে নানা ঝামেলা, ব্যবসা প্রায় বন্ধের দিকে, তারা আবার সব ফেরত পাবে, কোনো টেনশন নেই। আপনারা একটু ভগবান শিবের পূজা করুন, কারণ শনিদেব ভগবান শিবের একনিষ্ঠ শিষ্য। দক্ষিণাকালীন একটু গায়ত্রী জপ করুন। এইবার আসি আঠারো নম্বর জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম। দেখুন, জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের মিত্র নক্ষত্র হচ্ছে পঁচিশ, পূর্ব ভাদ্রপদ। তাহলে মিত্র মানে কি? বন্ধু। তাহলে বিপদের সময় যদি বন্ধু কাছে থাকে তাহলে ভয়ের আশঙ্কা অত থাকে না।
এই পঁচিশ নক্ষত্রে শনিদেব আগেই ঢুকেছেন, ফলে আপনারা যতটা কষ্ট আগে পেয়েছেন তার থেকে দেখবেন পঁচিশ নক্ষত্রে ঢোকার পর কষ্ট আস্তে আস্তে কমতে আপনাদের আরম্ভ করেছে। তবে মেঘ কিন্তু এখনও কাটেনি, বৃষ্টি এক পলসা হয়ে গেল ঠিকই, কিন্তু মেঘ এখনও কাটেনি, এখনও সমস্যা আছে। তবে ওই সমস্যা আর নেই। যে কষ্ট আপনারা পেয়েছেন, দেহ পীড়া, মনের পীড়া, মায়ের শরীর খারাপ, নানা দিকে ঝঞ্ঝাট ঝামেলা, বাধা বিপত্তি, ঘর বাড়িতে সংসারে অশান্তি, এইগুলো কিন্তু আস্তে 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 আপনারা মুক্তি পেয়ে যাবেন। শনি তৃতীয় এবং চতুর্থবতী। তৃতীয় মানে কি? যোগাযোগ। দেখবেন অনেক কিছু করতে চাইছিলেন, যোগাযোগ হচ্ছিল না, এইবার হবে। যারা প্রোডাকশন ব্যবসা করেন তাদের প্রোডাকশন ঠিক হচ্ছিল না, এবার হবে। যারা হাতের কাজ করেন তাও সব নড়বড়ে হয়ে গিয়েছিল, ঠিকঠাক চলছিল না, এইবার চলবে। যারা লেখালেখি করেন বা আর্টিস্ট, তাদের সেগুলো এবার সব ঠিকঠাকভাবে হবে। যাদের ভাই বোনদের সঙ্গে সমস্যার সৃষ্টি হয়েছিল, দেখবেন আস্তে আস্তে সেগুলো থেকে মুক্তি পাবেন। আবার শনিদেব চতুর্থেরও মালিক। চতুর্থ থেকে কী হয়? সংসার, ঘর বাড়ি, যারা ঘর বাড়ি কিনতে কিনতে আটকে গিয়েছিল, তৈরি করতে করতে বন্ধ হয়ে গিয়েছিল, করতে করতে নানা সমস্যার সৃষ্টি হয়েছিল, সংসারের মধ্যে অশান্তির সৃষ্টি হয়েছিল, মায়ের শরীর খারাপ করছিল, সেগুলো আস্তে আস্তে সব মিটে যাবে। আপনারা বুঝতেই পারবেন না যে কোথায় থেকে কোথায় এলেন। এইবার বলা যেতে পারে যত দিন যাবে আপনাদের তত সময় ভালো আসবে। এই ছাব্বিশ নক্ষত্র যাওয়ার পরে সাতাশ নক্ষত্র যে জন্ম নক্ষত্র, যাদের জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম, সাতাশ জন্ম নক্ষত্র যখন অশুভ গ্রহের আগমন ঘটবে তখন কিন্তু শরীরে পীড়া একটু হবে, আবার আবার ঘুরে আসবে। তবে সেটা সময়টা তো কতদিন, আড়াই বছর নয়, অনেক কম। তখন শরীর নিয়ে একটু সাবধান থাকবেন, একটু কর্মে ঝামেলা আসতে পারে, তবে এতটা বেশি নয়। আপনি বলতে পারেন যদি হান্ড্রেড পার্সেন্ট কষ্ট এই গত আড়াই বছরে পেয়ে থাকেন, তাহলে ওই সময়ে গিয়ে আপনি থার্টি পার্সেন্ট কষ্ট আবার পাবেন, thirty to forty percent, sixty percent কিন্তু আপনার কেটে গেছে। যা কি করছে আপনাদেরকে অনেক অনেক আনন্দ এনে দেবে। এইগুলো করবেন, কি করবেন? আমি অল্প কথায় দু চারটে প্রতিকারের কথা বলে দিই। যেমন শনি মন্দিরে শনিবার সন্ধ্যেবেলায় সর্ষের তেল দান করা, একে ছায়া দান করা বলা হয়। অর্থাৎ সর্ষের তেল এক দামে একটা স্টিলের বাটি কিনবেন, এক বাটি তেল ভরবেন, সেখানে মুখের ছায়াটা দেখবেন, তার মধ্যে একটা কয়েন দেবেন এক টাকা দিয়ে শনি মন্দিরে নামিয়ে দিয়ে আসবেন, আর তাকাবেন না, নামিয়ে দিয়ে ঘুরে চলে আসবেন।
দু নম্বর হচ্ছে ইতর প্রাণী, কাক, কুকুর, বিড়াল, এই সমস্ত নিম্ন শ্রেণীর প্রাণীদের একটু খাওয়াবেন, কারণ এইগুলো তো শনির বাহন। এদের খাওয়ালে শনিদেব খুশি হন। এছাড়া নিম্ন শ্রেণী দেখবেন, নিম্ন শ্রেণী যারা লেবার, বাড়ির কাজের লোক, ভিখারি, হ্যান্ডিক্যাপ, খোঁড়া, এই সমস্ত লোকরা হচ্ছে শনির লোক। এই সমস্ত লোকদের অবশ্যই ঘৃণা করবেন না, একটু ভালোবাসবেন, ভালো ব্যবহার করবেন, পারলে একটু ভিক্ষা দেবেন, কাউকে পারলে একটু খাওয়াবেন, এতে শনিদেব খুব খুশি হন। ওই শনিবারে উপোস করে শনিবারে পুষ্পাঞ্জলি দিয়ে এলাম, ওইসব করে খুব একটা লাভ হয় না। লাভ হয় না আমি বলছি না, তবে এইগুলো করবেন। জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, বিবেকানন্দ কথাটা, এখানেও এইগুলো করবেন, তাতে ভালো থাকবেন, তাতে আপনারা অনেকটা উপকৃত হবেন। যাই হোক, আমি অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্র সম্বন্ধে কিছু বললাম, পরের দিন আবার নতুন।